আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বাঙালির আরেকটি মুখরোচক খাবার নিয়ে। আজকে করে দেখাবো কচুরমুখি দিয়ে চিংড়ি মাছ। কচুরমুখি দিয়ে এই বড় বড় চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো চলুন আজকে রান্না শুরু করি। যারা নতুন রাঁধুনি রয়েছেন বা ব্যাচেলর ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য আজকের রেসিপিটি। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো কচুরমুখি নিয়েছি আর নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ। একটু বড় সাইজের মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে একটা প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন দিচ্ছি কিছু আস্ত জিরা, জিরাগুলো ফোড়ন দিয়ে নিব। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিব। যেহেতু আমি কচুরমুখি দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করব, তাই খুব বেশি ভাজারও প্রয়োজন নেই। যখন একটু বাদামি হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট একসাথে করে নেওয়া। দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আপনারা ঝাল আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়া, তারপর দিচ্ছি সামান্য পানি। এই পানি দিয়ে মশলাটি কিছুক্ষণ কষিয়ে নিব। এর মাঝে আমি কচুরমুখিগুলো সিদ্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে যাতে খুব অল্প সময়েই পর রান্না করে ফেলা যায়। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই, খুব অল্প সময়ের মধ্যেই মজাদার এই কচুরমুখি দিয়ে চিংড়ি কিন্তু আপনারা সহজেই রান্না করে ফেলতে পারবেন। খুবই মজাদার একটি খাবার। এক প্লেট গরম গরম ভাত কিন্তু খুব নিমিষেই শেষ করে ফেলা যায় এই কচুরমুখি চিংড়ি দিয়ে। তো দেখুন কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। মুখিগুলোকে আমি মাঝখানে অর্ধেক করে কেটে নিচ্ছি যেগুলো বড় রয়েছে, আর সুন্দর করে চিংড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, আমার আজকের এই রান্নাটি আপনারা অবশ্যই ফলো করে দেখবেন। বাড়ির কিন্তু সকলেই খুব পছন্দ করবে, ছোট বড় সবারই খুবই মুখরোচক একটি খাবার হবে। আর কচুরমুখী তো অনেক বেশি আয়রন রয়েছে, আমরা সবাই জানি। তো এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এক মগের মতো। এই পানিতেই কিন্তু বাকি রান্না কমপ্লিট হবে এবং চিংড়ি কিন্তু সিদ্ধ হতে খুব অল্প সময় লাগে, যেহেতু কচুরমুখি সিদ্ধ করাই রয়েছে, তাই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুন আর কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে। তো পাঁচ মিনিট পর দর্শক দেখতে পাচ্ছি দারুণভাবেই হয়ে গেল কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে কচুরমুখি। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।